আজকে আমি আমার সবচেয়ে বেশি রেটিংয়ের প্লে টিম বানাবো। তো চলে গেলাম গেম প্ল্যানে। এখানে দেখেন কোনো প্লেয়ার নেই, পুরো জিরো। বেঞ্চের বাইরে চলে গেলাম, এখানে চলে গেলাম ফিল্টারে, পজিশনে গেলে জিকেটা সিলেক্ট করে নিলাম। জিকেতে আছে টিবট কর্তুইস, তো কর্তুইসকে আমরা টিমে নিয়ে নিলাম। দেখো নিয়ে ফেলেছি। এবং এবং পজিশনে গিয়ে আমি সিবি দিব। সিবিতে আমাদের দুটো প্লেয়ার, একটা বেরালদো এবং আর কাকে নেওয়া যায়। সর্বোচ্চ রেটিং যেহেতু আমরা আরজোকে নেব। এখনই পাঁচশো চল্লিশ হয়ে গেছে। তো ফিল্টারে চলে যাব, এলবি এবং আরবি সিলেক্ট করব। এলবিতে আমাদের বালদে আছে এবং আরবিতে আমাদের কোনদে আছে। ফিল্টারে গিয়ে আমরা ডিএমএফ এবং সিএমএফ এ চলে যাব। ডিএমএফ আমাদের রদ্রি আছে এবং মাকেলেলে আছে এবং সেন্টার মিডফিল্ডারের ডেকল্যান রাইস এবং এএমএফ এর জন্য আমরা এখানে পেদ্রিকে টিমে নেব এবং এখানে আমরা কামাভিঙ্গাকেও নিব। তো আমরা এখন যাব এলএমএফ এবং আরএমএফ এ। আরএমএফ এ অবশ্যই আমার এলএমএফ এ রাফিনিয়া। তো এখন চলে যাব আমরা এএমএফ এ। অ্যাটাকিং মিডফিল্ডারে আমাদের রাউল আছে, রাউলকে টিমে নিয়ে নিলাম এবং আর কেউ খেলানোর মতো অ্যাটাকিং মিডফিল্ডারে নেই। তো এএমএফ থেকে আমরা লেফট উইং এবং রাইট উইংয়ে চলে যাব। রাইট উইঙ্গারে আমাদের মেসি আছে এবং রাইট উইং লেফট উইঙ্গারে আবার ডেনিলসন আছে। মেসি কোথায়? মেসি কেন কেন টিমই নেওয়া হয়নি এবং মেসিকে নিয়ে নিলাম, হ্যাজার্ডকে নিলাম। আর ওর কার্জ গেলে আমার রেড কার্ড খেয়েছি। সর্বোচ্চ টিম যেহেতু গেম প্লে তো করবো না, টিমে তো নেই। হ্যাঁ, এবং এখন চলে যাব এস এস এবং সিএফ এ। এস এস এবং সিএফ এ সর্বোচ্চ রেটিং যেহেতু আমরা সিএফ এ ফোরলানকে নেব এবং টরেসকে নেব এবং হাল্যান্ডকে নেব।
এখানে একটু চেঞ্জ করব টিম প্লেইং স্টাইল। আমার রেটিং একটু বা দাঁড়াও, একটু পরেই করব। এখন এমবাপ্পেকে টিমে নেব, হয়েছে। এখন আমার যে দুইটা প্লেয়ার, এটা আমি রিসেট মারবো এবং ডান করে দিব। এখন আমি আমার সর্বোচ্চ রেটিং প্লেয়ারদের নিব। এখান থেকে জোয়াও নেভেস যাবে, আর কাকে নেব? এখান থেকে সর্বোচ্চ রেটিং হিসাবে আমরা অডিগার্ডকে নিয়ে নেব। এটাই আমাদের সর্বোচ্চ রেটিং স্কোয়াড, দেখতে পাচ্ছেন। দাঁড়ান, নেভেসকে উঠিয়ে আমরা ওকে, হ্যাঁ এটাই আমার সর্বোচ্চ রেটিং স্কোয়াড। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, টাটা।